এই যে বানিয়ে ফেললাম মজার ক্রিমি কেক, মজার ক্রিমি কেক। এই ক্রিমি কেকটা আপনারা যদি একদিন না বানিয়ে খান তাহলে আপনার জীবনটাই বৃথা, কারণ এই কেকটা এতই মজার। কারণ এই কেক কিন্তু 99% লোকই এই কেকটা খান নাই। তো এইভাবে আপনারা বানিয়ে আমার রেসিপিটা ফলো করে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ মজার। একবার খেলে মন ভরবে না, তখন বারবার খেতে ইচ্ছে করবে। কারণ সাধারণত আমরা অন্যান্য কেক আমরা খুব বেশি খেতে চাই না, কারণ ক্রিম বেশি থাকে, তারপর মিষ্টিটা বেশি থাকে। কিন্তু আমার পরিমাণ মতো যদি আপনারা বানান, একদম মিষ্টিও পারফেক্ট হবে। আর ক্রিম কিন্তু খুব বেশি দেওয়া হয় না, যতটুকু দরকার। তো আর এই কেকটা কিন্তু খুবই মজার, আপনারা একবার বানিয়ে দেখবেন। তো এখন এই যে দেখুন, যে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজার কেক। এই কেকটি হলো ক্রিমি কেক, ক্রিমি কেক। এই কেকটা আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেই প্রোগ্রামে এই কেকটা খেয়েছি, খেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। যে চিন্তা সেই কাজ। তো ভাবলাম যে এটাও আমি বাসায় বানিয়ে আমার ফলোয়ারদের সাথে শেয়ার করব। তো আমি সেইভাবে আমি এই আইটেমটা আমি এখন সবার সাথে আমি শেয়ার করছি। এখানে এই কেকটা বানানোর জন্য, এই ক্রিমি কেকটা বানানোর জন্য এখানে আমি 3টা ডিম আগে থেকে 1.5-2 ঘন্টা আগে আমি এটা নর্মাল ফ্রিজ থেকে বের করে নর্মাল করে রেখেছি, করে আমি এটা ভেঙে নিয়েছি। আর এখানে নিয়েছি এই 300 গ্রাম এই দুধ। এই দুধটা আমি জাল দিয়ে আগের থেকে এটা ঠান্ডা করে রেখে দিয়েছি। আর নিয়েছি এখানে এই 1 কাপ, আরে 150 গ্রাম থেকে কম এই ময়দা। এই যে আমি 3টা ডিম দিয়ে করবো, তো সেই জন্য 150 গ্রামের থেকে একটু বেশি নিয়েছি, আর 100 গ্রামের থেকে একটু বেশি নিয়েছি। আর নিয়েছি আমি এখানে এক টুকরো বাটার। এই বাটারটা এই আমি এখানে হলো 40 গ্রাম এই বাটার। এই বাটারটা আমি মাইক্রোওভেনে গলিয়ে নিব। আর লাগবে আমার 1 চা চামচ বেকিং পাউডার। আর লাগবে আমার চিনি। আমি গুঁড়া চিনি দিয়ে করব, চিনি আমি খুব বেশি দিব না, এই 300 গ্রামের মতো, আরে সরি, এই 30 গ্রামের মতো আমি চিনি দিব, কারণ আমি চিনিটা খুব বেশি দিব না। এই যে এখন এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই যে আমি এখন এই যে দেখুন 2 টেবিল চামচ আমি গুঁড়া চিনি দিয়ে নিচ্ছি। এই যে দিয়ে এখন ডিমের সাথে ভালোভাবে ফেটিয়ে এটাকে মিশিয়ে নিব। এই যে আমার চিনিটা মিশে গিয়েছে। এখন আমি এই যে বাটারটা গলিয়ে রেখেছিলাম, এই যে দেখুন বাটারটা আমি গলিয়ে নিয়েছি, সেই বাটারটা দিয়ে দিচ্ছি। এটাও ভালোভাবে মিশিয়ে নিব। এই যে আমার এই ঘি, বাটার এবং চিনি, ডিম ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে ময়দা, এই যে ময়দা, এই ময়দাটা আমি চেলে নিব। এই যে এখানে আমি ওই যে 1 চা চামচ ওই বেকিং পাউডার দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে ছেলে মিশিয়ে নিচ্ছি। এই কেকটা খেতে খুবই মজার। আপনারা একদিন যদি না বানিয়ে খান আপনারা বুঝতেই পারবেন না যে এই কেকটা যে কত মজার। আর এটা বানাতেও কিন্তু খুব একটা কষ্ট না, খুবই ইজি ওয়েতে এই কেকটা হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু এই ভ্যানিলা এসেন্স। এখন আমি, কারণ এই আইটেমটা পাতলা করতে হবে, কারণ আমি এটা চুলায় করব, যেভাবে করব সেই জন্য এটা পাতলা করে করতে হবে। পাটিসাপটার পিঠা যেরকম সেরকম। এই যে আমি অল্প অল্প করে এখন দুধটা দিয়ে দিচ্ছি। এই যে অল্প অল্প করে দুধটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি ভালোভাবে পুরো দুধটাই আমি মিশিয়ে নিই। আমি জানি এই কেকটা হয়তো অনেকেই খান নাই, অনেকের সাথে এই কেকের সাথে কোনো পরিচয় নাই, তো তাতে কি আছে, আমি তো সেই জন্যই আমি আপনাদের সবার সাথে এই কেকটা শেয়ার, মানে কেকের রেসিপিটা আমি আর সবার সাথে শেয়ার করছি। তা আপনারাও এভাবে বানিয়ে ফেলবেন, বানিয়ে এই মজার কেকটা আপনার ঘরে তৈরি করে খেয়ে ফেলতে পারবেন আর সবাইকে খাওয়াবেন, তখন সবাই খুবই পছন্দ করবে। আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে। এই যে দেখুন আমার এটা হয়ে গিয়েছে। এটার ইয়েটা এই যে ক্রিমি কেকের জন্য যে ইয়েটা আমার বানানো হয়ে গিয়েছে, এই যে এখন দেখুন এটার ঘনত্বটা কতটুকু। এই যে ঠিক এই পাটিসাপটা পিঠা বানানোর জন্য যেরকম গ্রেভিটা যেরকম হয় ঠিক সেরকম, বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না। ঘন করলে সুন্দর হবে না তো, আর পাতলা করলেও ভালো হবে না। তো এই ঠিক ঘনত্বটা এরকম হবে। তা আসুন এবার বাকি দ্বিতীয় স্টেপটা করে নিই। এই যে আমি একটু সয়াবিন দিয়ে নিচ্ছি, তারপর একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আপনারা ব্রাশ দিয়েও করতে পারেন অথবা একটা কাপড় দিয়েও করে নিতে পারেন। এখন আমি বেটারটা একটু ভালোভাবে নেড়ে তারপর পিঠাটা বানাবো। এই যে এই পিঠ হয়ে গেলে পর তারপর আমি এটা উল্টিয়ে দিব। এক পিঠ হয়ে গিয়েছে, এটা যেন বেশি না হয়, বেশি হলে কিন্তু নিচে একটা পোড়া দাগ লেগে যাবে, তাহলে দেখতে ভালো লাগবে না, খেতেও একটা পোড়া গন্ধ আসবে। এই যে ঠিক এরকমভাবে বানিয়ে নিতে হবে। এখন অপর পিঠটাও একটু হওয়ার পর তারপর আমি তুলে ফেলবো। আমার অপর পিঠও হয়ে গিয়েছে, এখন আমি এটা এই যে তুলে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটুকু হয়েছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। যে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। যে তোল দিয়ে দিলাম, দিয়ে আমি এটা একটু এই এটা ফ্রাই প্যানটাকে আমি একটু মুছে নিচ্ছি। এখন বেটারটা আমি একটু নেড়ে, এই যে বেটারটা আমি এভাবে একটু নেড়ে তারপর আমি মাপ মতো, একই মাপ কিন্তু যতবার বানাবেন ততবারই কিন্তু একই মাপটা ঠিক রাখবেন, তাহলে জিনিসটা একদম সুন্দর মতো হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে এই পিঠ হয়ে গেলে পর তারপর আমি উল্টিয়ে দিব। এই যে হয়ে গেল আমার আরেকটা পিঠা। আমি এখন এটাকে উল্টিয়ে দিচ্ছি।
অপর পিঠটা হয়ে গেলে পর তারপর তুলে ফেলবো। যে আমার সবগুলি বানানো হয়ে গিয়েছে, এই যে দেখুন, একটার উপর একটা রেখে দিয়েছি। এখন এগুলি পুরোপুরি ঠান্ডা হলে পর তারপর বাকিটা করব। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত মানে অপেক্ষা করতে হবে। এর মাঝে আমি এই হুইপ ক্রিম দিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। আমি এখানে এই যে ক্রিম তৈরি করার জন্য এখানে হুইপ ক্রিম নিয়েছি। এখন আমি এটাকে ক্রিম তৈরি করব। আমি এখানে এক কাপের মতো, 1 কাপ হুইপ ক্রিম নিয়েছি। যে কেক বানানোর জন্য যে ক্রিমটা নেওয়া হয়, সেই ক্রিমটি আমি নিয়েছি। কেকের ক্রিম যেভাবে বানানো হয়, ঠিক আমি সেভাবে ক্রিমটা তৈরি করব। যে এখন দিয়ে দিচ্ছি আমি এই যে গুঁড়া চিনি, এই যে 1.5 টেবিল চামচ পরিমাণ আমি গুঁড়া চিনি দিয়ে নিয়েছি। আর দিব একটু ভ্যানিলা এসেন্স। আবার এটাকে বিট করে নিব। প্রথমে আমি এরকম একটা মানে পিঠা নিয়ে নিয়েছি। এখন এই আমি এটার উপরে আমি এই যে পেস্ট দিয়ে, ক্রিমটা দিয়ে আমি এটাকে এভাবে ইয়ে করে নিব। যে ক্রিমটা দিয়ে এটাকে এভাবে সুন্দর করে চারিপাশ লাগিয়ে দিতে হবে। এই আইটেমটা খুবই মজার, খুবই সুস্বাদু। আপনারা একদিন না খেলে, বানিয়ে না খেলে আপনারা বুঝতে পারবেন না এটা কতটা মজার। এখন সম পরিমাণে আমি আবার সুন্দর করে এটার উপর আরেকটা সেট করে দিব। এই যে দেখুন, এইভাবে একদম বরাবর এই যে এইভাবে দিয়ে দিব। এখন এখানে আমি আবার পেস্ট দিয়ে দিচ্ছি।
পেস্ট দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে এটাকে এভাবে পেস্টটা এভাবে সুন্দর করে চারপাশ লাগিয়ে দিতে হবে। এখন আরেকটা আমি একই সিস্টেমে আমি আরেকটা উপরে দিয়ে দিচ্ছি। এই যে একদম সমানভাবে উপরে দিয়ে দিব। এইভাবে আমি সবগুলি একই নিয়মে সবগুলি আমি করে নিচ্ছি। এই যে একই নিয়মে আমি সবগুলি করে নিব। এই যে আমার লাস্ট ফিনিশিংটা হয়ে গিয়েছে। এই যে দেখুন আমি কিভাবে করেছি। এই যে সবগুলি আমি আমার এখানে মোট এই 15-20টার মতো পিঠ হয়েছে আর কি। তাই 15 পিঠে 20টাই আমি এভাবে সুন্দর করে আমি এইভাবে সাজিয়ে দিয়েছি, একটার উপর একটা লাগিয়ে দিয়েছি। এইভাবে আপনারা করে নেবেন। এই কেকটা খুবই মজার, একদিন না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন এটা যে এত স্বাদ। এই যে দেখুন, এখন এই চারপাশটা একটু ফিনিশিংটা সুন্দর করে দিয়ে দিব। এখন লাস্ট ফিনিশিংয়ে আমি এই আর একটা এই কেক আছে সেইটা আমি দিয়ে দিচ্ছি। এই যে লাস্ট, এটা হলো লাস্ট ফিনিশিং। এই যে আমি ওপরে আর কিছু দিব না, শুধু একটু ডেকোরেশন করব। এখন আমি ওপরে কিছু ক্রিম দিয়ে তারপর আমি এই যে ব্ল্যাকবেরি আর রাসবেরি দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। এটা আপনাদের পছন্দ, আপনারা যেভাবে সাজাতে পারেন কোনো সমস্যা নেই। তা আমি এইগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর না সাজালে কোনো, যদি ঘরে খাওয়ার জন্য দিয়ে হয় তাহলে না সাজালে কোনো সমস্যা নেই। তো আমি এই ব্ল্যাকবেরি আর রাসবেরি দিয়ে এই সুন্দর করে আমি এভাবে সাজিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এইভাবে আমি সবটা সাজিয়ে নিব। বানিয়ে ফেললাম মজার ক্রিমি কেক। এখন আমি আপনাদেরকে একটু কেটে আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা ঠান্ডা হলে পর আরও সুন্দর বসে যাবে, আর ঠান্ডা হলে পর খেতে আরও ভালো লাগবে। আপনারা এটাকে ঠান্ডা করে খাবেন, ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন।
এই যে দেখুন, এটা খেতে কতটা, দেখুন ধাপে ভাসে ভাসে ক্রিম। এটা আপনারা নিজেরাই দেখে বুঝতে পারেন যে এটা খেতে কতটা ভালো লাগবে। এই যে দেখুন, ভেতরটা দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। ভাসে ভাসে কেক। এভাবে আপনারা বানিয়ে খাবেন।